ভালোবাসার নির্বাসন। শীতের শেষ বিকেল, সূর্যের আলো ধীরে ধীরে ফিকে হয়ে আসছে। নির্জন পার্কের এক কোণে বসে আছে অনিরুদ্ধ।
অনিরুদ্ধ, অনিরুদ্ধ, অনিরুদ্ধ,
পাশে পড়ে আছে একটা চিঠি, বাতাসের দোলায় সেটার একপাশ উড়ে যেতে চাইছে। রূপা, রূপা। চিঠিটা লিখেছে রূপা, অনিরুদ্ধর জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ। অথচ আজ সে নেই। স্মৃতির পাতায় ভেসে উঠল পাঁচ বছর আগের সেই দিনগুলোর কথা। বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনেই পরিচয় হয়েছিল তাদের। রূপার হাসিতে যেন একটা জাদু ছিল, যা মুহূর্তেই মন কেড়ে নিত। ধীরে ধীরে বন্ধুত্ব, আর বন্ধুত্ব থেকে ভালোবাসা। কিন্তু তাদের ভালোবাসা ছিল সমাজের চোখে এক অন্যায়। দুই ভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে পথ চলতে চাওয়া যেন অপরাধের শামিল ছিল। রূপার পরিবার যখন জানতে পারে তাদের সম্পর্কের কথা, তখনই নেমে আসে ঝড়। রূপাকে বাড়ি থেকে বের হতে দেওয়া হল না, ফোনও কেড়ে নেওয়া হল। অনিরুদ্ধ অনেক চেষ্টা করেছিল, কিন্তু কোনো লাভ হয়নি। শেষ পর্যন্ত রূপার বিয়ে ঠিক হয়ে গেল এক প্রবাসীর সঙ্গে। বিয়ের আগের রাতে রূপা শেষবারের মতো একটা চিঠি পাঠিয়েছিল অনিরুদ্ধর কাছে। তাতে লেখা ছিল, অনিরুদ্ধ, আমাদের ভালোবাসা হয়তো সমাজের দেয়ালে আটকে গেছে, কিন্তু বিশ্বাস করো, আমার হৃদয় চিরকাল তোমারই থাকবে। আমি নির্বাসনে যাচ্ছি, কিন্তু ভালোবাসা নির্বাসনে যায় না। তুমি সুখে থেকো, রূপা। চিঠিটা পড়ার পর থেকেই অনিরুদ্ধর জীবন থমকে গেছে। সে জানে রূপা আর ফিরে আসবে না, কিন্তু তার ভালোবাসা এখনও জীবিত। প্রতিদিন বিকেলে এই পার্কে এসে বসে থাকে, হয়তো কোনো এক অলৌকিকভাবে রূপা ফিরে আসবে এই আশায়। আজও চিঠিটা হাতে নিয়ে বসে আছে সে, ঠিক সেই জায়গাতেই যেখানে একদিন রূপা বসেছিল। সূর্য ডুবে যাচ্ছে, বাতাসটা ক্রমশ ঠান্ডা হয়ে উঠছে, কিন্তু অনিরুদ্ধর হৃদয়ে আগুন এখনও দাউ দাউ করে জ্বলছে, ঠিক যেমনটা পাঁচ বছর আগেও জ্বলেছিল। ভালোবাসা কি সত্যিই নির্বাসিত হয়, নাকি শুধু মানুষগুলো নির্বাসনে যায়? অনিরুদ্ধর মনে প্রশ্ন জাগে, কিন্তু উত্তর কেউ জানে না।
অনিরুদ্ধ।
আরে রূপা, তোমার স্বামী।